একটা বিষয় তোমাদের সাথে একদম পরিষ্কার করে আলোচনা করি। এতদিন সম্পর্কের মধ্যে রয়েছো, এবার সম্পর্কে থাকাকালীন তোমার সাথে তোমার প্রিয়জন যেমন ভাবে রয়েছে, তোমার সাথে তোমার বন্ধুরাও সেরকম ভাবেই রয়েছে নিশ্চয়ই। এবার যখন প্রিয়জনও থাকে বন্ধুরাও থাকে, তাহলে কি হয়, বন্ধুদের সাথে প্রিয়জনের একটা মিলমিশ খাওয়ানোর চেষ্টা আমরা করে থাকি। যেমন আমার বন্ধুর সাথে আমার গার্লফ্রেন্ড বলো, আমার স্ত্রী বলো, ঋত্বিকা, তার সাথে বন্ধুত্ব সবার আছে। এবার এইখানেই একটা দেখার বা বোঝার বিষয় আছে। বিষয়টা কেমন? বিষয়টা ঠিক এই রকম যে সেই মানুষটা তোমার সাথে কেমন বিহেভিয়ার করে আর তোমার বন্ধুদের সাথে কেমন বিহেভিয়ার করে। অবশ্যই এটা তোমার বন্ধুদের কাছ থেকে শুনে বুঝতে হবে। যেমনটা ধরো আমি বলছি, তুমি তোমার বন্ধুদের সাথে তোমার প্রিয়জনের একটা পরিচয় করিয়ে দিয়েছো, ভালো কথা। এবার সেই মানুষটা তোমার বন্ধুদের সাথে কেমন ভাবে বিহেভিয়ার করছে বা সম্পর্ক রাখছে, আর তোমার সাথে কেমন ভাবে সম্পর্ক রাখছে। যদি এমনটা হয় যে তোমার সাথে সেই মানুষটা যেমন ভাবে কথা বলে, যদি ধরে নিই তোমার সাথে সেই মানুষটা একটু ননভেজ টাইপের কথা বলে, যেটা স্বাভাবিক হওয়ার কথা, যে তোমার সাথে সব রকমের কথা বলছে সে, তোমার সাথে খুব মাখো মাখো কথা বলে, খুব ঘনিষ্ঠ রকমের কথা বলে। এবার তোমার যে বন্ধু বান্ধবেরা রয়েছে তার সাথে তো তার পার্সোনালি কোনো পরিচিত নয়, হয়তো সেটা তোমার থ্রুতেই পরিচিত হয়েছে। তাদের সাথেও যদি সেই রকমের কথা বলে তাহলে তো গন্ডগোল আছে না, তাই না? তোমার সাথে একটা হাজবেন্ড ওয়াইফের মতন সম্পর্ক, তাদের সাথে তো হাজবেন্ড ওয়াইফের মতো সম্পর্ক না। তাদের সাথেও যদি সে হাজবেন্ড ওয়াইফের মতন কথাবার্তা বলে, সেখানে একটা গন্ডগোল, সেখানে তুমি পুরোপুরি পরিষ্কার বুঝতে পেরে যাবে। আর এইখানেও আর একটা বিষয় দেখো, উল্টো দিক করে ধরি, তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড তোমার বন্ধুদেরকে পছন্দ করছে, কিন্তু একটা রেসপেক্টফুল দূরত্ব বজায় করে রাখতেও চেষ্টা করছে। যদি তারা এগিয়ে আসছে তাহলেও তাদেরকে বাধা দিচ্ছে, আর সেও অতটা যাচ্ছে না, তাহলে সেটা অতি উত্তম বিষয়। তাহলে আমি বলবো যে সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে যাবে না। আর তার উল্টোটা যদি হয় যে সেই মানুষটা বারবার নিজে থেকে তাদের সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, তাহলে এইখান থেকেই সম্পর্ক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করো বা সম্পর্ক থেকে।